বন্ধুরা দেখো, আজকে ভাইয়ের জন্মদিন, তাই হবে চিকেন। আর এখানে আছে 4 কিলো চিকেন রাখা, আর এখানে আছে আদার পেস্ট, রসুনের পেস্ট, আর এখানে আছে পেঁয়াজের পেস্ট, আর এখানে আছে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর এখানে এই যে আছে গরম মশলা। আর এইদিকে তেলটা দেখো গরম হচ্ছে, এখানে জিরেটাও দিয়ে দিল। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই যে এখানেও কিন্তু টমেটোগুলোকে কাটা হয়ে গেছে দেখো। আর এই যে দেখো, এই যে বন্ধুরা দেখো সব সরঞ্জাম রেডি হয়ে গেছে।
You care.
এই যে দেখো, আর এই যে কাঠের উনুনে কিন্তু হচ্ছে, খুব কিন্তু টেস্ট হয়।
ঘুমটা লাগাতে।
এখানে সব গরম মশলাগুলো দেওয়া হয়ে গেছে দেখো, আর খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এই যে এখানে মানে কি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে দেখো।
হ্যাঁ, খাচ্ছি আছি। ওই তো।
এই যে পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো গোল্ডেন কালার হওয়া অবধি কিন্তু ভেজে যেতেই হবে খুব ভালোভাবে। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই যে এদিকে আছে কাঁচা লঙ্কা, তো এখানে দিয়ে দেবে দেখো।
আর পাউডার লঙ্কা দিবে।
এই যে দেখো সব বকগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি ফার্স্ট। আর এই যে এক এক করে প্রত্যেকটা কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো তো চুলার মানে কি আগুনের রান্নাটা যে কতটা টেস্টি হয় বলে বোঝানো যাবে না আর কি। দেখো এই যে খুব সুন্দরভাবে, আর এখানে দিয়ে দিল পেঁয়াজের পেস্টটা, এটাকেও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এগুলো হবে?
এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এই যে লঙ্কাটা কম মনে হয়, আরও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। এদিকে কিন্তু শুকনা লঙ্কা ফড়ঙ্গও দেওয়া আছে, আবার কিন্তু গুঁড়ো লঙ্কাও দেবে। ঝাল ঝাল হলেই তো টেস্ট হবে। বন্ধুরা এইদিকে আছে রসুনের পেস্টটাকেও কিন্তু দিয়ে দিলাম। এই যে দেখো, তার আগে কিন্তু পেঁয়াজের পেস্টটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর এটাকেও কিন্তু খুব ভালোভাবে মিক্স করে ভেজে নেব। এরকমভাবে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে যাতে না এই আদা রসুনের পেস্টটার একটু গন্ধ থাকে। গন্ধ থাকলে কিন্তু মাংস রান্নাটা ভালো হবে না। বন্ধুরা সত্যি বলতে কি উনুনের রান্না যেন খুব টেস্ট। আর কার কার আমার মতো মানে খুব ভালো লাগে উনুনের রান্না, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে একবার, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা এরপর কিন্তু লবণও দিয়ে দিলাম। লবণ কিন্তু আমরা আগেও দিয়েছি মাংসটার সাথে। মাংসটার সাথে কিন্তু কাগজির রস দেওয়া ছিল, আবার হলুদ গুঁড়ো দেওয়া ছিল, আরও দেওয়া ছিল জিরে কুটো, ধনে কুটো দেওয়া ছিল সবই, আর একটু কিন্তু টক দই দেওয়া ছিল যাতে মাংসটা মানে খুব সুন্দর মানে একটা টেস্টেই আলাদা হয় এই জন্য। এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। এখানে কিন্তু আদার পেস্টটাকেও কিন্তু দিয়ে দেবে। এই যে দেখো দিয়ে দিচ্ছে, আর খুব ভালোভাবে এটাকেও কিন্তু সেই একই রকমভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখো, আর খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখো এই যে খুব ফুটছে কিন্তু, উনুনের আঁচটা কিন্তু খুব বেশি। দেখো এই যে বন্ধুরা দেখো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে।
আর এই যে এখানে কিন্তু তাই এটা কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, ঠিক আছে, পরিমাণ মতো। আগেও কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছিল, এই জন্য কিন্তু কম পরিমাণে দিল। আর এদিকে কিন্তু লঙ্কার গুঁড়ো মানে দিয়ে দিচ্ছে, এই যে দেখো।
এটা ঝাল কিরকম আছে? ঝাল কেমন আছে?
আর এই যে দিকে এদিকে কিন্তু টমেটো কুচিগুলোকেও দিয়ে দিল, এই যে দেখো। আজ তো একটু খুব ব্যস্ত আছি, তাই কিন্তু তোমাদের সামনে সব দেখাতে পারছি না।
আস্তে আস্তে যাবে।
আর এই যে এদিকে কিন্তু ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছে, দেখো পরিমাণ মতোই কিন্তু, আর আগেও দেওয়া হয়েছে। আর এই যে এদিকে দিয়ে দিল জিরে কুটো, এই যে দেখো বন্ধুরা। এদিকে কিন্তু দেখো চিকেনটা দিয়ে দেবে এবারে, আমার লোভনীয় চিকেন। এই যে দেখো মাংসটাকে কিন্তু, এই যে বন্ধুরা দেখো মাংসটাকে কিন্তু ঢেলে দিয়েছে, এই যে দেখো। দেখো বন্ধুরা, এরপর কিন্তু চিকেন হবে, আমি কিন্তু খেয়ে নেব আগেই।
আর আছে ওখানে কাপড় আছে।
ভাইয়ের বার্থডে তো ভাই তো খেতে পাবে না, তাই ফার্স্ট কিন্তু এটা আমিই খেয়ে নেব। দেখো দেখো মশলাটা কি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে। বন্ধুরা শোনো, চিকেনটা কিন্তু আমি ধুয়েছি, দেখো, তার জন্য খুব সুন্দর দেখাচ্ছে, তাই তো? এই যে দেখো কেমন দেখাচ্ছে বলো তো একবার। এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে করছে, দেখছো তো কেমন দেখাচ্ছে বলো তো? দেখেই তো আমার খেয়ে নিতে ইচ্ছা করছে। কষানো তো হয়নি তাই খেতে পাচ্ছি না, যখন কষানো হবে না আমি খেয়ে নেবো পুরোটাই। এরপর দেখো তো কেমন দেখাচ্ছে, খুব সুন্দর তাই না? এই যে এরপর কিন্তু মাংসটাকে একটু করে নামানো হবে, এখন কিন্তু ফুটছে, দেখছো তো খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে, কি বলো তোমরা? দেখো বন্ধুরা, দেখো দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেবে না, স্কিপ করে দেখবে না। চিকেন মশলা বাড়িতে না থাকার জন্য আমি কিন্তু দোকান যেয়ে এই যে দেখো চিকেন মশলাগুলো কিনে নিয়ে এলাম। টাটা।
না বলাই আজকে ঈশানের জন্মদিন, তার জন্য মাংস কোথায় আছে?
এই যে দেখো বন্ধুরা, আর করণ কিন্তু আমাকে এনে দিয়েছে চিকেন মশলাগুলা।
আমি গরম মশলা এনেছিলি, তারপরে চিকেন মশলা আনলি।
এই যে দেখো কেমন ভুলটা করেছিল, হ্যাঁ, তবে পরে কিন্তু ঠিক এনেছে।
বন্ধুরা দিচ্ছে এখনই,
এই যে বন্ধুরা দেখছো তো চিকেন মশলা কিন্তু দিয়ে দিচ্ছে, দুটো প্যাকেট আছে কিন্তু। এই যে আরেকটা, কই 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 রে করণ?
দাঁড়ে লাগবে।
হ্যাঁ সত্যি। এই যে বন্ধুরা আরেকটাও কিন্তু দিয়ে দিচ্ছে, দেখো টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
বন্ধুরা আজ কিন্তু মাংসটা ভালো হবে। ফার্স্টে খাবে পায়েস, তারপরে ঈশানের কেক কাটা হবে। বেগুন গিলা যা ফাটা আসবে দুরাম দুম একশো আসবে দিবেন। আমার বাবা করছে মাংস, আর মাংস যা কেউ যদি খায় নাই বলতে পারবি।
এই যে দেখো বন্ধুরা খুব মানে মনোযোগ সহকারে মাংসটাকে করছে। আর এই যে ধোঁয়া হচ্ছে না, এটা যে কত কষ্ট হচ্ছে সেটা কিন্তু মামাই বুঝছে।
বন্ধুরা মৌমাছি টেস্ট করবে এই তো নাই।
বন্ধুরা এই যে এই থালাটা দেখছো না, এটা কিন্তু আমি আগের বছর না পেয়েছিলাম সেলাই মেলাতে 5 টাকার টিকিটে। কিন্তু তোমরা গেলে কিন্তু টিকিট কাটতে ভুলো না, এটা কিন্তু আমার মনে হয় মেলাতে যেই সবচেয়ে মজার জিনিস। এই যে দেখো থালাটা দিয়ে দিচ্ছে এরপর।
হাতটা পুড়ে।
করণ রে, কেমন
বন্ধুরা দারুণ হচ্ছে।
তুই আর কতগুলো খেতে পারবি রে?
50টা।
করণ দেখো বন্ধুরা, এটাকে কিন্তু ছাড়তেও পারছে না। দেখো দেখো, এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখো।
খাচ্ছি,
সত্যি বন্ধুরা খুব সুন্দর কিন্তু হয়েছে, আমিও কিন্তু খেয়ে দেখলাম। বন্ধুরা এরপর কিন্তু আরও একটু লবণ দিল, আর লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু লঙ্কাও দিল।
দেখছো তো লাল লাল।
দেখো কত সুন্দর মাংসটার রং এসেছে, এই যে দেখো খুব সুন্দর। এটাতে কোনো কিন্তু কাশ্মীরি লঙ্কা এসব কিন্তু দেওয়া নেই রং করার জন্য। দেখো খুব সুন্দর হয়েছে তাই না? এই যে দেখো।